হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো আমি চলে এলাম পরের ব্লকে, যেখান থেকে আমি বলেছিলাম যে আমার দিদা কেমনভাবে মারা গেছিলো বা কীভাবে হত্যা করা হয়েছিল আমার দিদাকে। তো আমি ওখান থেকেই বলেছিলাম যে যেখান থেকেই আমার দিদাকে হত্যা করা হয়। তারপরে তোমাদের তো জানিয়েছি কেমনভাবে আমার দিদা মারা গেল। তো আমার দিদা সেই অবস্থায় পড়েছিল যেই অবস্থায় আমার দিদাকে মারা হয়েছিল। তার কিছুক্ষণ পরে আমার খুড়তি জেঠতি পিসি এলো, আর কিছুক্ষণ পরে পরে সবাই পাড়া প্রতিবেশী সবাই আস্তে আস্তে করে আসতে, মানে ওখানে সবাই জড়ো হতে লাগলো। তো সবাই বলল যে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যেতে হবে। তো অবশ্যই তাড়াতাড়ি করে সবাই হাসপাতালে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানে খানিকক্ষণ মানে ঘন্টাখানেক পরে ডাক্তার এলো। আর ডাক্তার এসে বলেছে যে রুগী তো বাঁচবে না, রুগী বাস কোনো রকম ওনার জাহানটা যাচ্ছে আর আসছে, উনি আশা করি বাঁচবে না। উনি বলেছিল যে, ডাক্তার বলেছিল যে এখান থেকে অল্টার করে নাও, আর রুগী তো মরে গেছে, আমাদের মনে হচ্ছে না রুগী আর বাঁচবে, তবুও আমাদের যতটা চেষ্টা আমরা ডাক্তার হয়ে করব। তো এটা তো মার্ডার কেস। তো ওনারাই থানা পুলিশ করলো, ডাক্তাররাও থানাতে খবর দিল, ঠিক আছে, থানাতে খবর টবর ওনারাই দিল। তারপরে মানে আমার দিদার ডাক্তারি দেখাশোনা হতে লাগলো, কিন্তু এরমভাবে অক্সিজেন দেওয়া ছিল দিদাকে 2-3 দিন ধরে অক্সিজেন দেওয়াই ছিল। অক্সিজেন দেওয়ার পরেও কিছু কাজ হয়নি। সেই 2-3 দিনের মধ্যে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। আর হাসপাতালে গিয়ে দিদার সঙ্গে কোনো কথাবার্তা বা দিদা কোনো কথাবার্তা বা কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলেনি। আর সেই অবস্থায় উনি ছিলেন না, উনি তো বাড়িতেই কথা বলা বন্ধ করে দিয়েছে। আমি আগেই বলেছিলাম, ওনার বাড়িতেই শেষ কথা উনি বলে গেছিলেন আমার ব্যাপারে। আর তো কোনো কথাই উনি দিদার সঙ্গে, মানে আমার দিদার সঙ্গে কারোর কোনো কথাই হয়নি। তা এই করে কোনো রকম দিদা তো বা শেষ মুহূর্তগুলো ওগুলো বললাম যে কীভাবে মারা গেল, আগের ব্লকে বলেছি, হাসপাতালে নিয়ে গেল। তারপরে তো আমার অবনতির মানে দুর্নতির দিন চলে এসছে, মানে আমার সময়গুলো খুবই খারাপ দিন আসতে চলেছে আমার জীবনে। আশা করি তোমরা আমার ব্লগগুলো দেখবে, আর সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আমি তো আগেই বলেছি আমি ভালো করে গুছিয়ে বলতে পারি না, ভিডিও ঠিকঠাক করে ছাড়তে পারি না, ছোটোখাটো ব্লগ করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আশা করি তোমরা সবাই মিলে আমার ব্লগগুলো দেখবে আর আমাকে একটু সাপোর্ট করার হাত বাড়িয়ে দেবে। তাহলে পরবর্তীকালে আমার সঙ্গে কি হয়েছে না হয়েছে, আমি অনেক ঘটনা আছে বলার, যেটা শেষ হবে না আমার জীবনে যতদিন আমি বেঁচে থাকবো। আর যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কেননা আমার কথা কোনো দিন কেউ শুনতেও চায়নি, জানতেও চায়নি, আমার ভালো মন্দও কোনো দিন কেউ নিতে চায়নি। তাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আগেই বলেছি আমার কথাগুলো শেয়ার করবে, যে আমার জীবনে যা ঘটেছে বা ঘটতে চলেছে এই সব না যেন কোনো মা বোনের সঙ্গে হয়, বা মা বোনেরা যদি আমার ভুল।